ব্যবসা বাণিজ্যরে আল্লায় হালাল করি দিছইন, আর সুদরে আল্লায় হারাম করছইন। ও বা, ইলা মাতইন তে কুনু কথা কওয়া যিবো নি? আমি যেহেতু অউ এলাকার মানুষ, আপনারার আশেপাশে আমারও বাড়ি, অউ হিসাবে আমারে দুই একজনে কইছইন, আমরার মধ্যে কিছু এমন কিছু লেনদেন আছে, এমন কিছু আমরার কিতা উপার্জনের পন্থা অকল আছে, যেগুলা ইসলামের দৃষ্টিতে এগুলা হালাল নায়। অবশ্য হালালেরও সুরত আছে, হালালের সুরত আমরা বাদ দিয়া আমরা হারামও লিপ্ত অই যাই। এই জন্য আমরার অনেক উপার্জন ইগুলা আসলে হালাল অইতো আছিল, কিন্তু আমরার নিজর কিছু দুর্বলতার কারণে হালাল ওগুলা হারাম অই যায়। অউ যে একটা আমরার ই এলাকাত বিশেষ করি খুব বেশি চলে, ধানুয়া টেকা দেওয়া, অর্থাৎ অগ্রিম ধান এখনো পাকছে না জমিনো, এর আগেউ ধান বিক্রি করিয়া টেকা লওয়া। ইটারে শরীয়তের পরিভাষা কয় বয়ে সলম। বয়ে সলম জায়েজ অইতে অইলে কয়েকটা শর্ত আছে। এই শর্তগুলা আমরা মানি না, এই শর্তর আমরা লক্ষ্য রাখি না। অউ লক্ষ্য না রাখার কারণে যদিও বয়ে সলম হালাল আছিল, জায়েজ আছিল, কিন্তু জায়েজ নাজায়েজ অই যায়। মনো করউক্কা আপনার অভাব দেখা দিছে, কুনু একটা টেকা পয়সার দরকার পড়ছে, ই সময় আপনে যদি একজন মানষরে গিয়া কইন, যাইন টেকা পয়সা আছে বুলে, আমারে টেকা আপনে 1000টা টেকা দিলাউক্কা, অগ্রহায়ণ মাসো আমি ধান, আমি খেত করছি, আমার ধান পাইমু, ধান থাকি আপনারে কিতা করমু, এক কাঠা ধান দিলে, দাম বুঝবার লাগি কইরাম আর কি। এইভাবে এরকম যদি টেকা আপনে কিতা করইন, আনইন, তা অইলে শর্ত অইলো কি জাত ধান দিবা এবং কতদিন পরে দিবা, তারিখ ঠিক অইতো, মেয়াদ ঠিক অইতো, এরপরে ইগুর আপনার কিতা অইতো, কুন জাতীয় ধান, এই ধানর জাতও ঠিক করা অইতো, এরপরে পরিমাণ ঠিক অইতো, কয় পুরা, ফুরা ওটা ঠিক অইতো, কুন ধরনের ফুরা, এটা কেজির ফুরা না আশির ফুরা, ওলা এইগুলা আগে ঠিক করা অইতো। আমরা তো একবারে আড়াখালি ভাবে টেকা আনলাম, আগন মাসো দিমু ধান, এখন আগন মাসো দিমু কইয়া হেষে দিতে দিতে পুষ মাসর আপনার 20 তারিখ, 30 তারিখ যার। হে বেটা, যে বেটা পাইতো ধান, হিগু বারবার আর কইরা দিমু, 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 দিমু। এখন ধান দেওয়ার কথা, কি জাত ধান ইখান মাত অইছে না। এখন হিগে দে কিতা, আধা চুষা, আধা ধান মিলাইয়া ধান দে। অউ ই রকমর লেনদেন, ইভাবে শর্ত ছাড়িয়া লেনদেন করলে ইটা হালাল অয় না। আর যদি লেনদেন আপনার যেগুলা শর্ত আছে, শর্ত সহ যদি কি হয়, ইলা অগ্রিম বিকি কিনি হয়, তাহলে এই অগ্রিম বিকি কিনি শর্ত সাপেক্ষে জায়েজ অয়, শর্ত সাপেক্ষে জায়েজ। এগুলা কি শর্ত অইলো, মেয়াদ ঠিক অইতো এবং জিন্স ঠিক অইতো, এর বাদে এগুর আপনার পরিমাণ ঠিক অইতো, এগুলা সব কিছু আগে মাত অইতো, এগুলা আগে মাতা ইটা জরুরি, এগু হালাল অইতো অইলে। আর যদি ইতাত মাতইন না, কুনটা মাতইন না, আর আড়াখালি ভাবে ইলা টেকা দেইন বা টেকা আনইন, আর তা অইলে ইটা হালাল অয় না, এগুলা জায়েজ অয় না, এরকমর ধানুয়া জায়েজ নায়। আর আরো একটা মাসলা আমরার দেশো বন্ধকি জমিন, বন্ধকি জমিনর মাসলা। বন্ধকর আসল অর্থ অইলো রেহেন, আর রেহেন মানে অইলো গিরো। গিরো ইটা অইলো আপনার কিতা, যে চিজ গিরো রাখা যায়, যার গেছে গিরো রাখবা, এইন ই বস্তু থাকি কুনু জাত নফা লওয়া হারাম। তে তো ইগু নাম রাখলা বন্ধক, তে বন্ধক যদি অয়, তা অইলে আপনে টেকা আনলা একজনর গেছ থাকি জমিন বন্ধক দিয়া, তা অইলে যার গেছে জমিন দিলা, এইন এই জমিন থাকি কুনু জাত উপকার লওয়া হালাল নায়, হারাম। হালাকে আপনে বন্ধক দিলা জমিন, আর অউ জমিনো হে চাষাবাস করে, এরপরে অন থাকি কিতা করে, ফসল তুলে, ফসল তুলিয়া খায়, ইটা সারা হারাম, হারাম, ইটা জায়েজ না। ই আসলে বন্ধক শব্দ একটা ভুল। আমরা অইতো আছিল ইগু ইজারা, ইজারা জায়েজ, ইজারা হালাল। ইজারা অইলো ভাড়া দেওয়া, ভাড়া। মনো করউক্কা 1 কিয়ার জমিন আমি 1 বছরের জন্য কেউররে যদি ভাড়া দেই, আর অখান কই যে 1 বছর তুমি এই জমিন ভোগ করো, এই জমিন কিতা করো, চাষাবাস করো, এতে তুমি চাষাবাস করলে যেটা, না করলে ওটা, আমার বছরান্তে তুমি দেওয়া লাগবো 1000 টেকা।
ইলা যদি মেয়াদ ঠিক করিয়া আর মেয়াদর ভিতরে টেকা শেষ অইযায়, তা অইলে এগু হালাল। এতে 10 বছরর মেয়াদ অউক না, 20 বছরর মেয়াদ অউক না, 50 বছরর মেয়াদ অউক, কিন্তু যত টেকা আনবা অত টেকা যতদিন মেয়াদ, অউ মেয়াদর ভিতরে শেষ অইতো। অউ রকমর যদি কিতা করে ইজারা রাখে, তে ইজারা রাখা যায়, আর ইজারা দেওয়াও যায়, ইজারা দেওয়াও যায়, ইজারা লওয়াও যায়। আমরার দেশো আরো নিয়ম করইন, আমরা তো দেখি প্রায় সময় হুনি, বছরো বুলে 100 টেকা খাটায়, অউ 100 টেকা খাটাইয়া বুলে এগু হালাল করার পথ। ইটা একটা হিলা। ইরকম 100 টেকা, আচ্ছা কউক্কা চাই, কুনু মানষে, এক পাগল মানুষ যদি অয়, হেও ইখান মানবো নি যে একটা বছর আপনে কিতা করতা, তার জমিন ভোগ করতা, 1 কিয়ার জমিন, আর 1 কিয়ার জমিন এক বছরে তার জমিনর ভাড়া দিতা মাত্র 100 টেকা। ইলা কুনু মানুষ আছে নি, কেউ দিবো নি জমিন? কখনো অইতো নায়। তা অইলে অউ 100 টেকা খাটাইয়া এগু হালাল অইবো কিলা? এগু কখনো হালাল অইতো নায়। ইলা অনেক মানষে আপনার কিতা করইন, বালা বালা মানষে, নামাজি মানষেও আপনার জমিন বন্ধক রাখইন। ইরকম বন্ধক, বন্ধক শব্দ ইটাও ঠিক নায়। বন্ধক যদি বন্ধক হয়, তা অইলে তো ই জমিন চাষ করার কুনু অধিকারও নাই, ই জমিন থাকি কুনু জাত ফায়দা নেওয়ার কুনু অধিকারও নাই। আর যদি ইজারা হয়, ইজারা অইলেও ইজারা ইটা আপনার কিতা, যতদিন মেয়াদ, এই মেয়াদর ভিতরে টেকাও মাটি অয় না, টেকাও শেষ অয় না। এর কারণে আমরা ইটা বায় খেয়াল করতাম, কিছু আলিম উলামারে মাতাইয়া যদি জমিন রাখতে অয়, কিলা রাখতাম, ইটা কিছু আলিম উলামারে মেহেরবানি করি মাতাইয়া ইগুলা করি দেন। আল্লাহ তাআলা আমরা সবারে তৌফিক দান করুক্কা।